আমি আপনাদেরকে একজন সফল ব্যক্তি সম্পর্কে বলতে স্যার জুলাই ছিলেন কালো মানুষ কেমন তো কালো যে খুব উচ্চ বংশের না ঠিক আছে খুব উচ্চ বংশের না খুব সুদর্শন না খুব লম্বা না খাটো টাইপের মানুষ একটু বেটে টাইপের মানুষ টাকা পয়সা একদমই নাই একদমই টাকা পয়সা নাই বংশ মর্যাদা এই সব দিক থেকে তাকে আন্ডার মানে আন্ডার স্টিমেট করা হয় আর কি এমনকি ফিজিক্যাল স্ট্রাকচারও তারা আমাদের আমাদের অনেকের মতোই সুদর্শন তার অবস্থা কেমন নবী সাল আলু অন্য হাদিস থেকে বলেছেন যে নবী সাল আলী আসলাম মসজিদে যেতেন মদিনায় মদিনায় মসজিদ নবীতে যেতেন রাস্তার পাশে তিনি পড়ে থাকতেন ধরেন আমরা মসজিদে হেঁটে আসতেছি রাস্তার পাশে একজন বসে আছেন গায়ের জামা কাপড় খুব একটা উন্নত না ছেড়া তসবিন জিকির করতেছেন আপনি কি খুব ফোকাস করবেন তার দিকে করবেন না কিন্তু মানুষ তার দিকে ফোকাস করে না খুব একটা যাওয়া আসা করে যাওয়া আসা করে সে পড়ে থাকে কেউ খাবার দিলে খায় না দিলে খায় না এইভাবেই তার দিন যাচ্ছে দিন যাচ্ছে দিন যাচ্ছে কোথায় কোথাকার ঘটনা এটা মদিনায় মানে হিজরতের পরের ঘটনা সাহাবের নাম জুলাই বিজরত খুব উচ্চ বংশের না অর্থবিত্ত নাই বারবার বলছে আমি রিপিট করতেছি কেন বিকজ এটা আপনাদের সাথে অনেক অনেক মানে সাইকোলজিক্যালি মিলবে বিষয়টা অনেকের সাথে এবং এটা আমাদের খুব ভালো করে জানাও দরকার তো একদিন নবী সাল্লাহ আলী হোসেন তাকে বললেন যাওয়ার সময় হে জুলাইভিস হে জুলাই বিষ তুমি কি বিয়ে করবা প্রশ্নটা কি খুব মজার আলোচনা এটা আমাদের কাছে অনেকের হে জুলাই বেশ তুমি কি বিয়ে করবা না প্রশ্নটা এরকম ছিল তুমি কি বিয়ে না উনি তো আকাশ থেকে পড়লেন ইয়া আর আসর আমাকে কে বিয়ে করবে আমার না আছে সুরত না আছে আমার বংশমর্যাদা না অর্থবিত আমি কিভাবে বিয়ে করি কে মেয়ে দিবে আমাকে কি আমাকে মেয়ে দিবে ওদিন নবী সাল্লাল্লাহু আলাইহি চলে গেলেন কিছু বললেন না পরের দিন আবার বললেন ইয়া জুলাইবিস আলা তাতাজাওজ তুমি কি বিয়ে করবে না একই উত্তর ইয়া রাসূলুল্লাহ আপনি গতকালকে এক কথা বললেন আবার বলতেছেন বিয়ে করবে আমাকে কে বিয়ে করবে তৃতীয় দিন নবী সাল্লাল্লাহু আবার বলা ইলা তাতাজাওজ ইয়া সুলাইবিস তুমি কি বিয়ে করবে না হে জুলাইবিস তিনি এবার বলছেন আপনি কি আমার সাথে অসিকতা করতেছেন আমাকে কে বিয়ে করবে তো নবী সাল্লাল্লাহু বললেন যে অমুক আনসারী সাহাবীর ভাষায় অমুক আনসারি সাহবিদ বাসায় আনসারি কারা যারা ভিত মহাজিদ সাহাবিদেরকে আশ্রয় দিয়েছেন অমুক আনসারি সাহাবিদ বসায় যাও সেখানে একজন বিবাহযোগ্য নারী আছে মেয়ে আছে তাকে গিয়ে বলো যে আমি রসুল সাল্লাহ নারী হোসনার পক্ষ থেকে আমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছি তিনি গেলেন যাওয়ার পরে বললেন যে আমাকে প্রস্তাব সহ পাঠানো হয়েছে মেয়ের বাবা আর মায়ের রিয়াকশন ছিল অনেকটা সাধারণত যা হয় তাই আর কি তুমি বিয়ের প্রস্তাব নিয়ে আসছো তুমি কি খাওয়াবো মেয়েকে কোথায় রাখবা তোমার তো নিজের কোনো থাকার জায়গা নেই প্রশ্ন কিন্তু যুক্তি কি আমি মেন তো বাবা আমিও তো এই প্রশ্ন করবো নাকি প্রশ্ন করবেন মেয়ে থাকলে এভাবে প্রশ্ন করবেন তো আপনি তারাও সে প্রশ্ন করলেন এমনকি এক পর্যায়ে রিফিউজ করে দেওয়া হলো না না এটা এই কথাগুলো কনভারসেশনগুলো ভিতর থেকে শুনছিলেন সেই মেয়ে নিজেই সেই মেয়ে নিজেই আনসারি সাহাবি মদিনার আনসারি মেয়ে মদিনার আনসারি মেয়েরা কিন্তু অনেক সুদর্শন তৎকালীন সময় গেছে উচ্চ বংশের সুদর্শন খুবই ইলেম বলা হতেন তারা হিপস ক্ষমতা খুব থাকতো খুবই জজবাওয়ালা মানে জিহাদের মাঠে একদম যুদ্ধ করেছেন তারা একদম নবী সাল আসলামের আশেপাশে ছিলেন উহুদের সময় একজন আনসারি সাহাবি ছিলেন মহিলা সাহাব উম্মে আমারা উম্মে আমারা তীর ছুড়েছেন নবী সাল পাশে তো ওনারা কিন্তু খুবই গায়রতওয়ালা মানুষ তিনি বলছেন হে আমার বাবা আমা এই প্রস্তাব কে পাঠিয়েছেন নবী সাল যে প্রস্তাব রাসুল পাঠিয়েছেন সেটাকে কিভাবে তোমরা ডিনাই করো আমি জুলাই বিসকে বিয়ে করবো কে বলছেন এটা আপনি পুরো সিস্টেম খুঁজে এরকম একটা আনসারি সাবি মতো মেয়ে আমাকে দিতে পারবেন ইল্লা মাসা হইতে পারে হইতে পারে ইল্লা মাসা আল্লাহ তো ওই মেয়ে নারী সাহাবি তিনি রাজি হলেন এবার শোনেন এবার বিয়ে হলো বিয়েও হলো মাসা আল্লাহ বাসর হলো এবং সকালবেলা আওয়াজ হচ্ছে মদিনার চারপাশে এলান হচ্ছে যে হে মুসলিমরা সবাই বের হও ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খাইবারে যেতে হবে ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খাইবার আক্রমণ করতে হবে নবী সাল আলী হাসলাম তোমাদেরকে আদেশ করেছে এটা কিন্তু হুদয় বিয়ে সন্ধির পরের ঘটনা আর আর ইহুদিদের সাথে আমাদের বেশ কয়েকটা যুদ্ধ হয়েছে বনু কোরআজার সাথে বনু কাইনুকার সাথে বনু নাজিরের সাথে এবং ফাইনালি খাইবারে এদের সাথে তো জুলাই মিস রাজি আল্লাহ বের হয়ে গেলেন যুদ্ধের জন্য এবং খাইবার যুদ্ধ হলো খাইবার অবরোধ করা হলো এবং খাইবার যুদ্ধের বিশাল হিস্ট্রি আছে আপনারা পড়ে নিয়ে লম্বা কথা এ খাইবার দুর্গ জয় হয় এবং এই দুর্গ পুরো জয় করতে সবগুলো দুর্গ জয় করতে মোট বারো জন বারো থেকে ষোলো জন বারো থেকে ষোলো জন মুসলিম সাহাবি শহীদ বারো থেকে ষোলো জন বা আঠারো জনের মত এই ফিগার এইটুকুর মতো বারো থেকে ষোলো বা এতটুকু এত এত কম সংখ্যক সাহাবি শহীদ হয়েছে খাইবার যুদ্ধ জয় আর ইহুদিদের তো বহু ইহুদি মারা গেছে এবং খাইবার বিজয়ের পরে মুসলিমদের আর্থসামাজিক যে অবস্থা মানে টাকা পয়সা ল্যান্ড গানিমতের মাল প্রচুর বেড়ে গেছে এখন নবী সাল আলী আসসালাম শহীদদের লাশ তালাশ করছে কোথায় কোথায় শহীদরা আছে তাদের মানে কবরস্থ করার প্রসেসিং হবে উহুদ যুদ্ধও তো হয়েছে না ওইরকমই প্রত্যেকটা যুদ্ধেই তো এটা হতো লাশগুলো তালাশ করতে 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 একটা কর্নারে গিয়ে তিনি দেখলেন সেখানে লাশ লাশ কার যার ব্যাপারে জুলাই জুলাই আমি গল্পটা বলছি আরকি এবং তার গায়ে অসংখ্য তরবরের দাগ ক্ষতবিক্ষত অবস্থা এবং তার আশেপাশে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জন ইহুদির লাশ পড়ে আছে ছোট সাহাবি বলেছি আকৃতিতে ছোট খুব উঁচু বংশের না অর্থ সম্পদ কম দেখতে সুন্দর না গতকাল বিয়ে করেছেন গতকাল বিয়ে করেছেন কেউ তাকে বিয়ে দিতে যাচ্ছিল না তার এক পাশে কয়জন ইহুদের লাশ তার পাশে আমার নয়টা জন ইহুদের লাশ পড়ে আছে মাঝখানে তার লাশ ক্ষতবিক্ষত অবস্থায় এই অংশটুকু তারপরে পড়ে নিয়ান পড়লে আরও ভালো ফিল করবেন একা একা পড়লে আরও ভালো ফিল করবেন নবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম নিজে তার কাছে গেলেন হাদিসের মধ্যে আসছে সিরাতের কিতাবের মধ্যে আসছে নবী সাল্লাম নিজে তার কাছে গেলেন যাওয়ার পরে তার যে মাথা সেই মাথার পাশে নবী সাল্লাহ আসসালাম বসলেন বসার পরে নিজের হাতে জুলাই রাদিয়াল্লাহু রবিহআর চেহারা থেকে এরকম করে ধুলাবালিগুলো সরানো নবী আর গা থেকে রক্তগুলো আমাদের নবী সাল্লাহসালাম বসলেন আদর করলেন আদর করলেন চুল চুলগুলো ঝাড়লেন দৃশ্যটা চিন্তা করেন তার চুলগুলো তিনি ঝাড়তেছেন চেহারা থেকে রক্তগুলো মুছতেছেন কে নবী সাল তার চেহারা ধুলোবালি গুলো মুছতেছেন নিজের এই পায়ের মধ্যে উরুর মধ্যে তার মাথাটাকে নিয়ে এসে রাখে নবী সাল রাখার পরে এভাবে আদর করতেছে এভাবে আদর করতেছে এরপর উপরের দিকে তাকালেন তার জন্য তো দোয়া করলেন উপরের দিকে তাকালেন তাকে চোখ নামাই নিলেন সাহাবাহ কেরাম তার আশেপাশে আসেন অনেকে বললেন যে ইয়া রসল্লাহ আপনি এমনটা কেন করলেন চোখ নামাই নিলেন কেন তখন তিনি বললেন যে আমি দেখলাম যে জান্নাতের হুড়দের মধ্যে অসংখ্য হুড় ছুটে আসছে কে জুলাই আগে বরণ করবে তার জন্য তিনি নিজে কাঁদলেন জুলাই জন্য নিজে কাঁদলেন নিজের হাতে তাকে এভাবে উঠালেন তিনি ছোট মানুষ ছিলেন এরপর দুই হাত দিয়ে তাকে উঠালেন উঠায় নিজের হাতে তাকে দাফন করলেন দাফন করার পর তিনি বললেন ইয়া জুলাইবিস হে জুলাইবিস আনতা মিন্নি ওয়া আনা মিনক তুমি আমার অংশ আমি তোমার হে জুলাইবিস তুমি আমার আমি তোমার হে জুলাইবিস তুমি আমার আমি তোমার এই কথাটা বললেন কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণ আপনাদেরকে আমি সাফল্যের মানদণ্ড কিভাবে বুঝাবো এর বাইরে কোনো ভাষা নেই আমার কাছে সাফল্য বলতে কি বোঝায় এই সিস্টেম সাফল্য বলতে কি বোঝায় এই ওয়ার্ল্ড অর্ডারটা সাফল্য বলতে কি বোঝায় এই বস্তু জগৎটা আমাদেরকে সাফল্য বলতে আসলে কি বোঝায় সাফল্য বলতে বুঝাচ্ছি ইমান সাফল্য হল ইমান বিশুদ্ধ আকিদা বিশুদ্ধ আমল আল্লাহর আনুগত্য রাসুলের আনুগত্য দুনিয়ার জীবনে মুসাফিরের মতো থাকা যতটুকু প্রয়োজন ততটুকু সন্তুষ্ট থাকা একজন নিকার স্ত্রী সুসন্তান সন্তান আদর্শ একটা পরিবার হালাল একটা রিজিক বাস ইসলামের জন্য দাওয়াত মেহনত দিন প্রতিষ্ঠার চেষ্টা প্রয়োজনীয় জিহাদ প্রয়োজন ও শাহাদা আর কি আছে সাফল্য বলতে এরকম সাহাবি একজন নাই কিন্তু এক একজন সাহাবি সম্পর্কে এক একটা করে কথা বলা যায় হানজালা রদি আল্লাহ নাম শুনছেন হানজালা রদি আল্লাহ তিনিও বিয়ে করেছেন একদিন তার পরের দিন সকালে উহুদের যুদ্ধে গিয়েছেন সত্তরটা আঘাত সহ্য করেছেন বলা হচ্ছে কিতাবের মতো সত্তর আশিটা আঘাত তার দেহে ছিল শহীদ হয়েছেন উহুদ যুদ্ধে যখন সাহাবি থেকে দাফন করা হচ্ছে তখন তিনি নবী সাল্লাহ আসলাম দেখলেন হানজালা রদি আল্লাহ লাশটা ভেসে আছে বাতাসে ভেসে আছে এবং লাস্ট থেকে পানি ঝরতেছে পানি ঝরতেছে সাহাবি জিজ্ঞাসা করলেন ইয়া রসোল্লাহ এটা কেমন এটা কিভাবে হচ্ছে তখন নবীজি বললেন যে হানজালা গত রাতে বিয়ে করেছে গোসল করার সময় পায় নাই সে সকালবেলা চলে আসে যুদ্ধের মাঠে ফেরেশতারা তারা তাকে গোসল দিচ্ছে এটা পানি পড়ছে আমরা দেখতে পাচ্ছি সাফল্যের সঙ্গে আসলে কি আল্লাপাক আমাদেরকে আসলে দুনিয়ার হাকিকত বোঝার তো অভিজ্ঞতা কিছু কিছু আইডিয়োলজি আছে যেটা আপনার ভিতর চলে আসলে বাকি সব ঠিক হয়ে যাবে রেগুলোর যদি ভিতরে ঠিকমতো মতো না বলবৎ হয় আপনাকে আমি ডালপালার ক্রাইসিস সমাধান ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ইকোনমি এইসব বুঝায় দিন দিনের দিকে হেদায়ত দিতে পারবো না কিছু বিষয় ভিতর থেকে আসতে হবে যে আগে আপনাকে হাকিকত বুঝতে হবে আসলেই দুনিয়া কি আখেরাত কী গন্তব্য কোথায় কোথেকে আসছি কোথায় যাব থেকে থেকে কোথেকে আসছি আমরা যাবো কোথায় থেকে আসছি যাব কোথায় মাঝখানোর সময় আমার কাজ কি কে আমার নবী কি আমার দিন আমার দিনের মৌলিক বিষয়গুলো কী দিনের এলেন কি কি দিন প্রতিষ্ঠার মেহনত কাকে বলে কি কি করলে আল্লাহ পাক আমাকে কালকে আমাদের মাঠে নবীদের শহীদদের সিদ্দিকদের সাথে এটা হাসর সাফল্যের এর মানে এই না যে দুনিয়াতে আমরা কিছুই করব না ব্যবসা করবো না আমরা চাকরি বাকরি করব না আমরা মানে মহামেলাত মহাসরত করবো না বিষয়টা তো এমন নয় কিন্তু কথা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্যটা কি হবে স্ত্রী সন্তান আমাদেরও আছে কেন আপনি তাদের ভরণ পোষণ দিবেন কেন কেন তাদেরকে আপনি করবেন সুন্দর করে আপনার জন্য যার যার হক আমি কেন আদায় করব আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সব কাজ করা রাসুলের তরিকায় সব কাজ করা এবং হালাল খেয়ে কাজ করা এগুলো আমাদের সবাইকে যত দ্রুত দ্রুত সম্ভব এগুলো ঠিক করে ফেলতে হবে